নাজমুস সাকিব ভাই যেদিন আসছিলেন পুরস্কার গ্রহণ করে বাংলাদেশে, আমরা স্বাগতম জানিয়েছিলাম তাহফিজুল কোরআন সুন্নাহ মাদ্রাসা যাত্রাবাড়িতে। তখন আমি গজল গেয়েছিলাম এবং নাজমুস সাকিব ভাই পুরস্কারের প্রথম টাকা আমাকে পুরস্কার দিয়েছেন। বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন। আমাকে তখন পঞ্চাশ রিয়াল পুরস্কার দিয়েছিল। পঞ্চাশ রিয়াল মানে তখন প্রায় এগারোশো বারোশো টাকা। ওই সময় আমার বাপে আমার দেয় মাসে একশো বা বছরে একশো। তখন নাজমুস সাকিব ভাই দিচ্ছে আমার পঞ্চাশ রিয়াল, তার মানে এগারোশো টাকা। আমি এগারোশো টাকা পেয়ে এত খুশি, অনেকদিন ধরে বার্গার খাইতে খাইতে পারি না। পরে ছাত্ররা বার্গার খায়, ডিম দিয়া বিশ টাকা করে। আমাদের একটা ক্যান্টিন ছিল আমাদের মাদ্রাসায়, তো ওই বার্গার সবাই খায়, আমি খাইতে পারি না। তো এখন এই পঞ্চাশ রিয়াল যখন আমার পুরস্কার দিচ্ছে, তখন এই পঞ্চাশ রিয়াল আমি হুজুরের কাছে দিলাম, আমাদের হুজুর, আমার উস্তাদ, ভাইয়ের উস্তাদ। তো হুজুরের কাছে দিলাম, হুজুর এই যে পঞ্চাশ রিয়াল এখানে কত টাকা হবে? হুজুর বললো তুই যা নিতে পারস নিস, এক হাজার এগারোশো বারোশো যা টাকা হবে নিস। এগারোশো প্রায় এক হাজার টাকার উপরে এত টাকা পেয়ে এত খুশি হয়ে নিয়েছি, এত বড় পুরস্কার মানে আগে কখনো পাই নাই। তো পরে আলহামদুলিল্লাহ এই পঞ্চাশ রিয়াল দিয়া মোটামুটি কয়েক মাস চলে গেছে বার্গার খাই, আলহামদুলিল্লাহ বলে। তো যাই হোক, এটা এগুলো আমাদের অনেক বড় স্মৃতি এবং আমার মানে ছোটকালের যে স্মৃতিগুলো, অনেক বেশি স্মৃতি আছে আমাদের নাজমুস সাকিব ভাইয়ের সাথে। গত বছর আলহামদুলিল্লাহ একসাথে আমরা উমরা করেছি। তো যাই হোক, আমার নাজমুস সাকিব ভাই আজকে এসেছেন, টাকা দিয়ে তারা আনতে পারবো না, টাকা দিলেই তো আর তারা আসে না। আমাকে ভালোবেসে, আমাকে মহাব্বত করে এই জ্যামজুটির ভিতরে।